হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome.
Tata, আর একজন অপেক্ষা করছে।
গল্প করতে করতে আর আমাদের ভিডিওর কথা মনে নেই। সেটা হ্যাঁ, হ্যারিকেন।
আর একজন বসে আছে জানলায়। হুম, আসছি, টাটা।
সেটা একটা ঝটিকা সফর সেরে চললো। আমার ব্লগের শুরু এখান থেকে, নটা দশ। টাটা, আসিস।
শাড়িটা কি লেখা না লেখাবে?
হুম, দিদা তো নিজের শাড়ির ফলস নিজেই বসিয়ে নেবে, ব্লাউজ পিসটা কেটে দিই। ব্লাউজ তো কেউই বানাবে না। পিকো লাগবে না, হ্যাঁ, আঁচলটা অন্যরকম। বেবিলা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লেগে যাবে।
তুই এটা বানা,
ডাকলে সুইটি ভাবছো।
সুন্দর লাগছে,
ভালো লাগছে না? সুন্দর লাগবে। দুই মায়েরই হয়ে গেল, আমি তো যার থেকে খুশি নেবো আর পরবো।
স্নান সেরে আমি চলে এসেছি ছাদে, কি হাওয়া দিচ্ছে।
আমি এসেছি ফুল তুলতে। আজকে মাত্র এই কটা ফুল দিয়েছে, একদম অল্প। চলো কটা নাক চম্পা তুলি, কটা লাল করবি তুলি। বৃষ্টি মানে বর্ষা গেলে ছাদটা ভালো করে পরিষ্কার করাবো, ব্লিচিং দিয়ে ঘষতে হবে। নাক চম্পাই তুললাম কটা, আর তুললাম না। মা জবা এনেছে, মা দুটো জবা দেবে বললো। সাদা ফুলটা কম, সাদা ফুলটা তুলে নিলাম। জবা আমারও ফুটেছে, মা দিচ্ছে আর তুলবো না। এই দেখো, এটা অরেঞ্জ জবা ফুটেছে, থাক মাকে দেবে। আর আমি নামবো দোকানে। না কিছু না, চলো। আর রান্না বান্না ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, সেটা মা করছে। আমি এসে ভাত করবো, ডাল করবো, মাছ করব। আর দেখি এ ছোট মামা ধ্যান সে দেখিয়ে, অনেকদিন পর।
আজকের ওয়েদারটাও কালকের মতোই। দেখলে ছাদে গেলাম যখন, বৃষ্টি ফৃষ্টি কিছুই ছিল না, এখন নেমেছে বৃষ্টি।
দোকানে কে এসেছে বলো তো, কে এসেছে?
দহি বড়া।
ও খাচ্ছে, খাক, ওকে ডিস্টার্ব করবো না। আর আজকে দেবাশিস একটা কাজের কাজ করেছে, প্রথমবার বাবাকে নিয়ে এসেছে। এতদিন দেবাশিসকে মানে দেখছি, কাকুর সঙ্গে আজকে প্রথম আলাপ।
ঠিক আছে ওটা। হুম, দারুণ আছে।
ডাউন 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 চা খাবে না, চা খাবি না, বাড়ি তো যাবি রে বাবা, বাড়িতে নেই তুই?
বাড়ি যাব।
অনেকক্ষণ বেরিয়েছি।
ও ওই যে কাকু হুম, এতদিনে কাজের কাজ করেছে। দেবাশিস চলে গেল, আর এবার আমি উঠবো, সাড়ে বারোটা বাজছে। দিল মে তেরে জো ভি হ্যায় মুঝকো খবর হ্যায়, দেখা গেছে না ইনস্টা? দেখ দেখ, খোল খোল। চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, ডালও সেদ্ধ হয়ে এলো। বাবিলা কি হলো মা? এটা আমি তোর সঙ্গে ম্যাচিং করে পড়েছি, Blue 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 blue.
ওয়াও, সুন্দর লাগছে।
ভাত, ডাল, ডিম সেদ্ধ সব হয়ে গেছে, ডিম সেদ্ধ হচ্ছে আর কি। আর একটু পোস্ত ছিটিয়ে আলু ভাজলাম আজকে, অনেকদিন খাইনি পোস্ত ছেটানো আলু ভাজা। মাছের জালও হয়ে গেছে। চলে এসছে খেতে, বাবিলার বাবা এখনো আসেনি। এই যে ডাল, ডিম সেদ্ধ, আলু ভাজা, এটা হচ্ছে ডাটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে বেগুন দিয়ে তরকারি। হ্যাঁ, মাছ টাছ সব নিয়ে এসেছি মা। বাবির আস বাবির বাবার আসতে একটু দেরি আছে, বাবিকে খেতে দিয়ে দিচ্ছি।
চলে এসেছি খেতে।
আর রাত্রিবেলা আমি অতক্ষণ জল নিলাম, রান্নাঘরের ভিতরে দেখি জল নেই।
শুরু করুন। চলছে।
উনো কার্ড কই আমার?
তোমার বাবার কই? তোর কাজ আমি কি করে জানবো?
তুইও তো উনো খেলিস, আর তোর ঘরেই থাকে।
না না না,
আমি উনো কার্ডগুলো বক্সে বক্সে প্যাক করে দিয়েছি।
দে বক্সে। এখন সাত দিন টুবান উনো খেলবে না, ওর এখন পরীক্ষা, ও সাত দিন ভুল করে উনো খেলবে না। ভুল করে খেলে ফেলেছিল রাত্রিবেলা, এখন কিন্তু খেলবে না।
না, হ্যাঁ খেলবো।
ইমা ইমা, এই তো বললি, এই তো বললি যে খেলবো না।
বা আমি আর দাদা, আমি আর দাদা খেলবো।
হ্যাঁ, আমি দিলে তো খেলবি।
আমার কাছে উনো কার্ড আগে থেকেই আছে।
ওটা ওটাও আমি বাবানের কাছ থেকে চেয়ে নেবো।
ওই না, আমি লুকিয়ে রেখেছি, আমি লুকিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা আসবে এখন।
আমি কি করবো?
ভাবি
কেন তোর না কাতুকুতু নেই, তোর না কাতুকুতু নেই, তোর না কাতুকুতু নেই, তোর না কাতুকুতু নেই। ওঠ, ঘাড়ে লেগে যাবে।
আহ আহ আহ।
পুট্টু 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 পুট্টু। এবার আমি বেরোচ্ছি জিমে। তৃপ্তি একটু পরে আসছে, বলো সুইটি তুমি এগো, আমি আসছি। তখন আমি একাই যাচ্ছি, পরে জয়েন করবে। কে লিফট দিচ্ছে দেখো, কে লিফট দিচ্ছে। তৃপ্তি আসছে একটু পরে। ভাইয়ের গাড়িতে চেপে চললাম জিমে, হঠাৎ দেখা হয়ে গেল। ও জিমেই যাচ্ছে।
আমি সবার আগে উঠলাম ট্রেডমিলে, এখন একদম জিম ফাঁকা। তৃপ্তিকে বললাম তাড়াতাড়ি বেরো, প্রচণ্ড মেঘ করেছে, এরপরে তুমি আর আসতে পারবে না। এই দেখো, দেখছো তো, ঠিক আগের দিনের মতো মেঘ করেছে। আর যেহেতু এখন পেছনে কেউ দাঁড়িয়ে নেই, তাড়া নেই, আমি আজ পনেরো মিনিট হাঁটবো। আমার ফোন পেয়েই একবারে তাড়াতাড়ি করে চলে এসেছে। দোয়েল দিয়েও এসে গেছে, আমরা সবাই কার্ডিও করবো আজকে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, অত জোরে পড়ছে না কিন্তু পড়ছে। আজকে আমরা মানে একদম দারুণ কার্ডিও করলাম, দারুণ। এবার বাড়ি।
তৃপ্তি তাকাও। হুম, আমাকে কে এনেছে বলো তো আজকে? টুবাই। পড়াশোনা কেমন চলছে?
ভালোই চলছে।
পড়তে বসাবো আমি এবার, পড়া ধরবো, পড়া ধরবো।
বসা বসা, আমি পড়তে যাচ্ছি এখন।
আমি পড়তে যাচ্ছি হয়ে গেল।
কেমিস্ট্রি বইটা দে,
কে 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 কে
কেমিস্ট্রি বইটা।
তুই কেমিস্ট্রি পড়বি?
হ্যাঁ।
আরে বাবা রে, শোন এদিকে, বাবি কিভাবে ডাকে, কিভাবে ডাকে?
হুম। ও বা ভালো।
তাই তো, তাই তো, ওরম করেই তো ডাকে। তুই যা পড়তে যাবি, দেরি হয়ে যাবে, চলে যা।
আজকেও একদম একই রকমভাবে বৃষ্টি পড়ছে, কখনো খুব জোরে আসছে আবার থেমে যাচ্ছে, খুব জোরে আসছে আবার থেমে যাচ্ছে, এইভাবেই চলছে। এই যে চলে এসেছে পড়ে।
আরে কি ম্যাজিক দেখাবি দেখা না, দাঁড়া না।
দেখো দেখ, এ না ভুল করছিস,
আচ্ছা ওকে একটু
জানি আমি
ভুল করছিস, সোজা
ওকে দেখাতে
আরে বুঝতে
কর, উল্টো কর, উল্টো কর, উল্টো কর, এভাবে কর।
তো দেখা তো। আরে মুখ ঘোরা রে, ওরা আগে ঠিক করে নিক।
এই দেখ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
দেখবো রে।
এখন এখানে কিছু নাই, ওপরে দেখ।
নেই।
আরে নিচে থেকে, নিচে থেকে, এখান থেকে দেখাতে।
হ্যাঁ দেখ,
ও টাকা হয়ে গেল
এ করতেই পারলো না ঠিক করে।
একদম ওমের ভাইয়ের মতো ম্যাজিক।
ওকে মারলি কেন? ওমের ভাইয়ের থেকে ভালো করেছিল, আমার ভাই একটু কম ভালো।
পয়সাটা নাই, পয়সাটা আছে।
পয়সাটা আছে, ও ছোট ছিল।
আহ এখন বাজে রাত্রি দশটা কুড়ি। জিম থেকে আসার পর থেকে ঝড় বয়ে গেল। না তোরা কিছু করিসনি, না না তোরা কিছু করিসনি, না না একদমই না। যেটা হয়েছে সেটা হচ্ছে যে কালকের ব্লগটা তো বড় ব্লগ ছিল, মানে তোমাদের যেটা আর কি দেখা হয়ে গেছে গতকাল, তো সেই ব্লগটা তো এখন এডিট চলছিল।
ইটসেলফ ঝড় ওরা।
এডিট ফেডিট সকাল থেকে করে আমি একদম রেডি করে জাস্ট পোস্ট করব, ভিডিওটা ডিলিট হয়ে গেল। তারপরে আমার মাথায় হাত, আমি যে দেবো না ব্লগটা, যে আজকে লিখে দেবো যে আজকে ব্লগ আসবে না, সেটা করলে হবে না, কারণ এটা ছিল আমাদের যে কালকে প্রোগ্রামটা হলো তার ব্লগ, সবাই অপেক্ষা করে আছে যে কেমন হলো না হলো। আবার আমি বসলাম এডিট করতে, দিয়ে এই এতক্ষণে কমপ্লিট হলো, ব্লগ পোস্ট হলো। আমার মাথাটা পুরো ঘেঁটে ঘ হয়ে গেল। মানে একদম রেডি হওয়া কমপ্লিট হওয়া একটা কাজ কিভাবে যে ডিলিট হয়ে গেল।
এ বাবির কি হাইট বাড়ছে না? বাবির কি হাইট বাড়ছে না? তাই জন্য বাবি কমপ্লেন খাবে।
আমার হাইট বাড়বেও না আর তোর মতো।
খেলবি তো, কি হলো?
হ্যাঁ খেলবো।
খেলবো।
না,
আমি খেতে পাই, আমি খেতে যাচ্ছি।
ও শোনা, যাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমার খিদে
আমিও রান্না করি না তো কিচ্ছু হয়নি, দশটা পঁচিশ বাজে। বাবি ঢেঁড়স ভাজা খাবি না আলু পটল ভাজা খাবি?
ঢেঁড়স।
আমি তুই কি জিজ্ঞেস করিনি, কি ভাজা খাবি?
ঢ্যাঁড়স ভাজা, ভেন্ডি ভাজা, ওকে।
আমার ভাজা।
কি এনেছে দেখি? ওই কড়াই বসিয়ে এসছি, গ্যাসটা সিম করো গে যাও।
মিষ্টি।
তাহলে মাকে বলো, মাকে বলো এই মিষ্টি এনে কিসের সারপ্রাইজ।
এটা তো মনে হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান কিছু।
দাঁড়া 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 দেখতে দে। পনির বাটার মশলা।
বাহ, ভাবছিলাম ইন্ডিয়ান আইটেমগুলো এরকম বক্স।
এই ঢ্যাঁড়স ভাজাও খাবি?
ঠিক আছে, কালকে রেখে দাও না ফ্রিজে তুলে।
আরে ব্যাপারটা হচ্ছে ব্লগটা নিয়ে আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, তো আমি ভাবছি যে এই দাঁড়া বক বক করবি না, সারাদিনের যে এডিট করা জিনিসটা এটা আমি এইটুকু সময়ের মধ্যে কি করে এডিট করবো, কি করে আজকে পোস্ট করবো।
ও দা ই
তোমরা যে অপেক্ষা করছো সেটাও আমি জানি যে আজকে প্রোগ্রাম গেছে, ব্লগটা দিদি কখন পোস্ট করবে, শাড়িগুলো দেখাবে জেঠিমাদের কেমন হয়েছে শাড়িগুলো। সেই জন্য না আমি সৌভিককে একবার ফোন করে বলেছিলাম যে তুমি দোকান থেকে এসে আমার সঙ্গে একটু হাতে হাতে করবে। বললো তোমার রান্না হয়নি? আমি বললাম না, আমার মনে হয় না আমি আর রান্না করতে পারবো না, আমার অনেক দেরি হয়ে যাবে, দুজনে হাতে হাতে করবো।
এটা মা করে নিয়েছে একা,
তো সেই জন্য রাগ হয়ে গেছে।
তাই একজনের রাগ হয়ে গেছে। টুবান কাকা কিন্তু রেগে আছে।
রাগি না, রাগি না।
এই রে,
ঢেঁড়স ভাজাটা কাল খাবো রুটি দিয়ে, ফ্রিজে রেখে দেবো, কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে সে ঢেঁড়স ভাজাটা, অল্পই ভেজেছিলাম কারণ একটু ডাঁটা আলুর তরকারি ছিল, আর রুটির তরকারি আজকে কি দিয়েছে দেখি।
আমরা ক্যামেরা নিয়ে রেডি। ঘুগনি,
ঘুগনি না, এটা ছোলার ডাল।
ছোলার ডাল।
হ্যাঁ, আর মা খেয়েছে ডাঁটা আলুর তরকারি দিয়ে। আমি বললাম যে তুমি এসো দুজনে একসঙ্গে করবো, কারণ আমি ব্লগটা এডিট করে কখন উঠবো বুঝতে পারছি না। ও দেখলো সুইটিকে আবার করতে হবে, তাই নিয়ে এসছে।
সৌভিকের বক্তব্য হচ্ছে যে তুমি তো আমাকে বললে যে আমি দোকান থেকে উঠবো, তারপর দুজনে মিলে একসঙ্গে কিছু একটা তরকারি করে নেবো, তাহলে তুমি কেন চলে গেলে ঢ্যাঁড়স ভাজতে? মানে ও তো এদিকে অর্ডার করে বসে আছে, সেটা তো আর আমি জানি না। আর আমি ভাবছি আবারও দোকান থেকে এসে আমার সঙ্গে হাতে হাতে করবে, একটু ঢ্যাঁড়সই দুজনেই দুজনের হয়ে ভাবতে গেছি।
ভেজে নি আপাতত। বড় সে আগে পাবে, দু মিনিট আগে এসছে তো তাই। বলছে পনির বাটার মশলা থেকে ম্যাগি মশলার গন্ধ আসছে কেন? বড় বোদ্ধা এলো রে। সবাই বলছে যে কালকে রবিবার তোর রেসিপি অনুযায়ী ফ্রাইড রাইস আর চিকেন কষা করে সবাই খাবে। তোরা দুর্ধর্ষ রেসিপি বলেছিস, তুই ম্যাগি মশলার গন্ধ পাচ্ছিস?
না,
হ্যাঁ, তোর ভাইয়ের নাক পচা।
এখানে স্ক্রু কেন লাগা?
কেমন হয়েছে রে?
হুম,
কে করেছে বলতো? কে করেছে বলতো?
কাকা
দাঁড়া ওকে বলতে দে, তারপর তো আমি বলছি। তিন গুনবো, তার মধ্যে বলবি, এত ধৈর্য নেই আমার। এক,
রেস্টুরেন্ট।
ওই জন্য এত নাটক করে চিন্তা করা। হ্যাঁ রে বাবা, আমি করিনি। কাকা কি বলছে?
বিরিয়ানি রেসিপিটা বলতো।
বাসমতি চাল কড়াইতে দিয়ে জল দিয়ে সেদ্ধ করে জলটা নামিয়ে
আগে ধরে নিতে হবে ওটাকে।
হলুদ, ওটাকে কি বলে,
কাঁচা লঙ্কা, নুন, গোলমরিচ,
না ওটাকে কি বলে, না না আরে ওই যে উপরে দেওয়া থাকে পাতার পাতা
পুদিনা পাতা, ধনে পাতা, বেরেস্তা।
হ্যাঁ হ্যাঁ বেরে বেরেস্তা। তারপরে ওটাকে কড়াই দিয়ে নাড়িয়ে দশ মিনিট দিয়ে
খেয়ে নে, খেয়ে নে। তারপর কি কড়াইতে নাড়িয়ে,
আর যদি চিকেন ঢাকা দিয়ে রেখে দিয়ে চিকেনটা করতে হবে।
আর ভিডিও নেবে?
মানে বিরিয়ানিতে শুধু ভাতই থাকবে, আর কিছু থাকবে না।
হ্যাঁ আলু
আর চিকেন, ওইটা আলু বিরিয়ানি রেসিপি ছিল।
ঠিক আছে, চিকেন
ভালো বলে।
চলো এবার আমরা খেলবো উনো।
ম্যাজিকের জিনিস। আর সবাইকে একটা ম্যাজিক দেখাবো
আর ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে দেখা হচ্ছে পরের একটা।
কালকে। কালকে ম্যাজিক দেখানো
ওকে দিয়ে শেষ করবে না, আমাকে দিয়ে শেষ করো।
আচ্ছা আচ্ছা।
না
দেখা হচ্ছে, আমাকেই দেখাবে। দেখা দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
আমাকে দেখাবে। তাহলে আজকে ব্লগটা অগলার সাথে টাটা। আর কালকের একটা ম্যাজিক আছে।
আমাকেই দেখিয়েছে।